অন্তত যদি মুসলমান হয়ে থাকে, যদি অন্তরের ভিতরে একটু ঈমান থাকে, ঈমানের লেশ থাকে, ওই 14ই ফেব্রুয়ারি কেউ পালন করবে না। সবাই শবে বরাত মুসলমানের সংস্কৃতি, ইসলামের ইতিহাস, ইসলামের সংস্কৃতি, এইটাই পালন করবে। আপনাদের ভিতরে আমি কিছুদিন আগে একটা নিউজ দেখলাম, কুমিল্লায় এই বিশেষ একটা দিনে গান বাজনা হইতেছে, এলাকাবাসী সবাই মিল্লা যে ভাইঙ্গা তছনছ করেছে, কিন্তু আমাদের ইমান এরকম নাই। হ্যাঁ, আবার যদি আবার আমি এরকম উদ্যোগ নিই, তাহলে পরশু দিন আমারই জানাজা। হ্যাঁ, এরকম উদ্যোগ আমি নিলে পরশু দিন আমারই জানাজা হইতে পারে না? কারণ সবাই তো আর একই ধরনের ইমানের পাওয়ারের মানুষ না। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে বানাইছেন দুর্বল কইরা, কিন্তু মানুষের ভিতরে ইমান দিছেন ওই দুর্বলের থেকে সবল কইরা। যদি সেই ইমানটাকে রাসূলের নূরে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের মহাব্বতে, ভালোবাসার মহাব্বতে, সুন্নতের মহাব্বতে ওই ইমানকে যদি প্রজ্বলিত করা যায়, তাইলে এই ভ্যালেন্টাইন ডে নামক কুত্তা কুত্তি দিবসের সময় তখন এই শবে বরাতকে প্রাধান্য দেওয়া হয়, কুত্তা কুত্তি দিবসের কোনো খবরও থাকে।